বয়স ১৩০ বছর। এই জীবন সায়াহ্নে হজ পালনের সৌভাগ্য এসেছে এক আলজেরিয়ান এই নারীর। জেদ্দা বিমানবন্দরে নারী পৌঁছালে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। এ সময় তাকে ফুল দিয়ে বরণ করা হয়। ১৩০ বছর বয়সী ওই নারীর নাম সারহোদা সাতিত। তিনি আলজেরিয়া থেকে হুইল চেয়ারে করে হজ করতে গেছেন। হজ পালনে প্রবীণ এই নারীর দৃঢ়তা সবাইকে মুগ্ধ করেছে। এই বয়সে হজ করতে পেরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন শতবর্ষী মুসলিম নারী। শুক্রবারে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে এবারের পবিত্র হজ। প্রথমেই পবিত্র Mecca থেকে তাবুর শহর খ্যাত মিনায় সমবেত হবেন মুসল্লিরা। সেখানে ইবাদত বন্দিগিতে রাত্রি অতিবাহিত করবেন। সেখান থেকে তারা যাত্রা করবেন পবিত্র আরাফাতের ময়দানে। ২০ লাখ মুসল্লির লাব্বাইক ধ্বনিতে মুখরিত হবে আরাফাতের ময়দান। সেখানে সারাদিন অবস্থান করে তারা ছুটে যাবেন মুজদালিফায়, সংগ্রহ করবে পাথর। মিনায় ফিরে শয়তানকে উদ্দেশ্য করে প্রতীকী অর্থে এই পাথর নিক্ষেপ করবেন। এবার হজ যাত্রীদের মধ্যে ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরের ৫,০০০ মুসল্লি রয়েছেন। তবে এবছর যুদ্ধ কবলিত গাজা উপত্যকা থেকে কোনো ফিলিস্তিনি হজে যেতে পারেননি। এবছর Bangladesh থেকে হজ করতে গেছেন ৮৫,০০০ মুসল্লি। Mecca র তাপমাত্রা ৪৮ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে বলে সতর্ক করা হয়েছে। তবে আকাশ গনগনে রোদের মধ্যেও মহান রবকে খুশি করতে ইবাদত করছেন মুসল্লিরা। আল্লাহকে পাওয়ার আশায় মগ্ন হয়ে আছেন। হজ করতে আসতে পেরেই চরম এক প্রশান্তি স্বস্তি পাচ্ছেন মুসল্লিরা। IBTV USA, New York.